দুনিয়াত আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন রে বারবার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ মেসেজ পাঠাইছেন। আজকে আমরা আদব আখলাক, বিশেষ করে আদবর ব্যাপারটা বড় ভয়ঙ্কর অবস্থার মধ্যে দাঁড়াইছে। আমরা মানুষ আদব হারাইতে হারাইতে স্বয়ং আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শানও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম মুবারক নিতেও আদবর খেয়াল করে নাইলে আছে না নাই? বাজে কথাবার্তা, তুচ্ছ তাচ্ছিল্য কথাবার্তা কেউ কেউ কইলায়। আমরা দোয়া করি যদি না বুঝিয়া কেউ হইয়া থাকে আল্লাহ যেন তারে সহি বুঝ দেন, হেদায়ত নসিব করেন, হোক আল্লাহুম্মা আমিন। আর যদি কেউ আল্লাহর নবীর লগে দুশ্মনী রাখিয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ব্যাপারে অন্তর বিদ্বেষ রাখিয়া সরল মুসলমান ইমানদার হকলের ইমান রে নষ্ট করার লাগি হইয়া থাকে, আল্লাহ যেন ইতারে দুনিয়া আখিরাত জলিল করেন, ইতারে যেন হালাক করিয়া সরল উম্মতে মুহাম্মদের যেন আল্লাহ নাজাত দিন, হোক আমিন। ওলা দোয়া করা দরকার নাই, কারণ না বুঝিয়া কেউ ভুল করলে তারে আল্লাহ মাফ করব। আর কেউ বুঝিয়া যদি ভুল করে যে আমি ওখান করলে আমার দেখা দেখি আরো কিছু মানুষে ওলা ভুল করিয়া এরাও ক্ষতিগ্রস্ত হইব, তাইলে নিঃসন্দেহে এরা আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, এরা ইসলামর দুশ্মন, মুসলমানের দুশ্মন, ঠিক না বেঠিক? ওদের অনেকে কয় নবীর কিচ্ছু আসিল না, কথাবার্তা খুব বেয়াদবি স্টাইলে হয়, যেমন মনে হয় যেমন কি ধরনের কথাবার্তা এটা আমরা উচ্চারণ করা সম্ভব নয়। আল্লাহর হাবিবুর কিচ্ছু আসিল না এলা কথা সত্য নয়, আল্লাহর হাবিবে কিচ্ছু গ্রহণ করছেন না ওটা হইল সত্য কথা, ঠিক না বেটি? কারণ এই দুনিয়ার ব্যাপারে আমার রাসূলুল্লাহ ফরমাইছেন, আমার উম্মত হল এই জমিন এই দুনিয়া আমার আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো মূল্য নাই। যদি আমার আল্লাহ দুনিয়ারে একটা মশার সমতুল্য মূল্য দিতা, তাইলে কোনো নাফরমান কাফিরে এক কুল্লি পানি পান করার মতো জমিনও পানি পাইতো না, পাইতো নি? যে আমার জমিনও পানি পান করবায় আর আমার নাফরমানি করবায়, কুফরি করবায়, আল্লাহ এই জমিন দে একদম মূল্যহীন হিসাবে দেখুন, এই জমিনের কোনো মূল্য আমার আল্লাহর কাছে নাই। আর সেই হিসাবে আমার আল্লাহর বন্ধু, আমার আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন, যার কারণে আমার আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করছেন, সেই হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ারে বিন্দুমাত্র কোনো মূল্য দিছইন না, দুনিয়াটাকে কোনটা গ্রহণ করছেন না, করছেন নি? যদি কর্তা তাইলে তুমি মোল্লা আজকে কিচ্ছু নাই হয়ে আওয়াজ করায়, এই তামাম দুনিয়া আমার রাসূলুল্লাহর তাখ্ত, ঠিক না বেঠিক? আল্লাহর তামাম সৃষ্টিকুলোর চাবি কার চাবি? আল্লাহর তামাম সৃষ্টিকুলোর চাবি আল্লাহ দিলাইছেন আপনার নবী, আমার নবী, জানের চাইতে প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত সুবহানাল্লাহ। আল্লাহর নবী এখন ইন্নামা আনা কাসিম, ও আমার উম্মত হল জানিয়া রাখো, নিশ্চয় আমি হইলাম বন্টনকারী, চাবি আমার আত মালিককে।
মাতেন না? ও আল্লাহ ইউতি, আল্লাহ দান করেন আর বন্টন করি আমি রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ হইতো না? দুনিয়ার সব দৌলত, সব নিয়ামত, ধন সম্পদ, অর্থ করি, মান ইজ্জত, কথা বুঝছেন না, ইলিম আমল, আপনি যাও হোক তামাম নিয়ামতের মালিক হইলাম আমার আল্লাহ, আর নিয়ামত বন্টনকারী হইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই নবীরে যদি তুমি ছোট করিয়া কও, হইবনি ইমান থাকবনি? আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন জমিন গ্রহণ করছেন না, এই জমিন যে রসুলুল্লাহ গ্রহণ করার লাগি আল্লাহ অফার দিছেন, কইছেন জিবরিল তুমি যাও হাবিবুল্লাহরে গিয়া অনুমতি নেও, তাইন কষ্ট কর্তা কেন এই জমিনও, তান উসিলায় তো এই জমিন সৃষ্টি, ঠিক না বেঠি? আল্লাহ জানাইয়া দিছেন না, হাদিস আছে লাউলা মুহাম্মদ মা খালাকতুকা। আদম সফিউল্লাহ রে কইন, আদম তুমি যে নবীর উসিলা লইয়া আমার দরবারে দোয়া করছো, তুমি সত্য হইছো, এই নবী আমার কাছে প্রিয় নবী, কারণ এই নবীরে যদি আমি না বানাইতাম তাইলে তুমি আদমরেও আমি বানাইতাম না। হোক সুবহানাল্লাহ। লাউলা মুহাম্মদ মা খালাকতুল জান্নাহ ওয়ালান নার, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহরে আমি না বানাইতাম, আমি আল্লাহ জান্নাত জাহান্নামও বানাইতাম না। আল্লাহকে আমরা কই, যদি হাবিবুল্লাহরে আল্লাহ সৃষ্টি না করতা তাইলে সৃষ্টি জগৎ সৃষ্টি হইতো না, হইতো নি? আল্লাহ নবী রহমতুল্লিল আলামিন প্রথম সৃষ্টি, আর তান উসিলায় কুল কায়নাত সৃষ্টি। আউয়ালু মা খালাকাল্লাহ নূরিহি, আল্লাহ নবী এখন সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করছেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর নূর। হোক সুবহানাল্লাহ। সেই নবীরে আল্লাহ অফার দিয়েছেন জিবরিলের মাধ্যমে, জিবরিল যাও আমার রাসূলুল্লাহ কষ্ট করতা কেনে, তান অনুমতি নেও, তাইন যদি কইন আমি মক্কার পাহাড় গুলারে তানোর লাগি সোনা বানাইয়া দিলাই। সুবহানাল্লাহ হইতাম কিতা বানাইয়া দিবা? আল্লাহ নবী চাইলে আল্লাহ আসমান থেকে রিজিক পাঠাইতা না? যে নবীর উসিলায় ঈসা রুহুল্লাহ সৃষ্টি, সেই নবীও আল্লাহর দরবারে দোয়া করছেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। আল্লাহ পাঠাইছেন না পাঠাইছেন না? আল্লাহ আসমান থেকে মায়দা পাঠাও, খাঞ্চা ভর্তি রিজিক পাঠাও, কইতে দেরি হইছে, আল্লাহর নবীর দোয়া কবুল হইতে দেরি হয় তো আল্লাহর হাবিব আমরার নবী তো সেই নবী যে নবীর উসিলায় ঈসা রুহুল্লাহ নবী হইছেন, যে নবীরে নবী নবী মানার অঙ্গীকার নিয়া আদম সফিউল্লাহ তাকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলে হইছেন যে আল্লাহ আপনি আমরারে অঙ্গীকার নিরা, ওয়াদা দিরা, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনে আগমন করি রাইলে তুমি আদম সফিউল্লাহ হো, নূহ হো, ইব্রাহিম খলিলুল্লাহ হো, আর বাদশা সুলাইমান হো, যেই থাকো না কেনে তুমি সাথে সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হওয়া লাগবো, জান মাল দিয়া তানরে সাহায্য করা লাগবো। হোক সুবহানাল্লাহ।
এই অঙ্গীকার নিছেন আল্লাহ রুহর জগত, আল্লাহর কুরআন আল্লাহ জানাইছেন, সব নবী রসুলে কইছেন অবশ্যই আল্লাহ। আল্লাহ জিকাইছেন ওই যে আমি ওয়াদা নিলাম আপনার কাছ থেকে যে শর্ত সাপেক্ষে অঙ্গীকার নিলাম যে মুহাম্মদ রসুল্লাহ যদি জমিনে আগমন করিলেন তাইলে আপনারা আর নবী থাকতে পারতা নাই, আপনারা তার উম্মত হওয়া লাগবো। সুবহানাল্লাহ কইতা না? এবং জানমাল দিয়ে তানরে সাহায্য করা লাগবো, এই শর্তে আপনারা রাজি নি? সবে কইছেন ক্বালু আকরারনা মালিক মাওলা, নিঃসন্দেহে আমরা রাজি। হোক সুবহানাল্লাহ। সেই নবী, ই নবী আল্লাহর কাছে কোনটা চাইছেন নি? পেটো ফাত্তর বানছেন, তবুও কইছেন না আল্লাহ আসমান থেকে রিজেক ফাটাও। খেনে একমাত্র আপনার আমার দরদে, কিতার লাগি আমরার লাগি দরদি নবী কইছেন দুনিয়াতে আমি চাইতাম না, চাইলে পরকালও আমার বড় বড় চাওয়া হল আছে, ইকানো চাইলে বাদে ইকানো আমি চাই মুখিলা, আমি সব চাওয়ারে রিজার্ভ রাখি দিমু, খাইল হাসরের ময়দানও আমার আল্লাহর কাছে আমার পাপি তাপি গুনাহগার উম্মতর লাগি চাওয়ার মতো চাইমু। হোক সুবহান। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাবহান। তাইলে আমি আর কথা বাড়াইলাম না, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ সেই নবীর উম্মত বানাইছেন। আর ইমানের ব্যাপারে, আদবের ব্যাপারে, রসুলুল্লাহর মোহব্বতের ব্যাপারে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতাম, ঠিক নাই? কারণ এই জায়গার যদি সামান্য বেড়া লাগি যায়, রসুলুল্লাহরে যদি কোনো মানুষে কষ্ট দিলায়, তাইলে তার জিন্দগিত আর কোনো শুধরাইবার সুযোগ নাই। আল্লাহরে যদি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ লেখছেন, যদি কেউ আল্লাহরে গালি দিলায় আর বাদে তওবা করিলায়, ইমান নয়া করি আবার ইমান আনিলায়, তে আল্লাহ মাফ করে দিলাইবা। কিন্তু কোনো মানুষে যদি রসুলুল্লাহরে গালি দিলায়, এক হাজার বার আবার কলিমা পড়িয়া মুসলমান হইলেও আল্লাহ তার ইমান আর কবুল করতা না। তাই যেন আমরা রে তার হাবিবুল্লাহর শানমান আজমত মোহব্বত বুঝার তৌফিক দিন হোক, আল্লাহুম্মা আমিন। আর আপনারা বৃহত্তর আজকের এই বাদেশ্বর পশ্চিমবাগ এলাকার সর্বস্তরের মুসলমান হলোর কাছে আমার করজোরে অনুরোধ, ইতা মাহফিল হল আমরা লাগি একটা নিয়ামত। বছর প্রত্যেক দিন সাধ্য সামর্থ্য নাই আপনারা দিনই মজলিস করার, আল্লাহর দিন শিকার পরিবেশ তৈরি করার, কিন্তু আল্লাহ দয়া করি আপনারা সুযোগ দিছেন, আপনারা এই মাহফিলের নিয়ামত মনে করিয়া আউয়াল থেকে আখের পর্যন্ত সর্বস্তরের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে যেন এই মাহফিল দাইম ও কাইম তাকে আল্লাহ কবুল করুক হোক, আল্লাহুম্মা আমিন। এখানে আমরা কিছু শিকার চেষ্টা করতাম এবং এগুলা দিনই মাহফিল, এগুলা হইল সম্মিলিত দোয়ার মাহফিল। সমস্ত এলাকার সব মানুষ এক সামিয়ানার নিচে আইয়া আল্লাহর ওয়াস্তে একে অন্যরে মহব্বত করিয়া একখানো বইয়া আল্লাহর কাছে আমরা চাইতাম, নিজর লাগি, পরিবারের লাগি, আমরা বৃহত্তর এলাকার লাগি, ঠিক না নিসাব হল? এবং এটা মুবারক মাস, এটা খুশনসিব।
এটা রইল পবিত্র রজব মাস, হোক আলহামদুলিল্লাহ। যে মাস রমজানের প্রস্তুতি নেওয়ার মাস, যে মাস আল্লাহর মাস, যে মাস তওবা কবুলের মাস, যে মাস কবরের আযাব থাকি নিজরে বাঁচাইবার মাস, হোকা আলহামদুলিল্লাহ। রসুলুল্লাহর হাদিস আছে, রজবর মাসও একটা নফল রোজা, একটা দায়িত্ব নফল ইবাদত করলে কবরের আযাব থেকে আল্লাহ রেহাই দিলাইন। রজবর মাসও আসমান থেকে আল্লাহর ফেরেশতা হলে ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ, তওবা কবুলের চাঁদ উদিত হয়ে গেছে, এই মাসও আল্লাহ অসংখ্য পাপি তাপিরে মাফ করিয়া দিন, তোমরা আল্লাহর দরবারে তওবা করো। বিদায় আমরা যখন আল্লাহ এই সুযোগ দিছইন, দয়া করিয়া রজব মাস পর্যন্ত হায়াত দিছইন, আমরা সব মিলিয়ে তওবা করতাম, আল্লাহুম্মা দোয়া করতাম আল্লাহর দরবারও মুবারক মাসের বরকত আল্লাহ আমরা নসিব করতা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর আল্লাহর দিন শিকার লাগি খার কাছ থেকে শিখতাম, যে যার জেলা মনে হইল মাহফিল এটা করিলাইলাম আর যারে তারে দাওয়াত দিলাইলাম, এটা লাভটা কি ক্ষতি হয় আরো বেশি? কিতা হয় বেশি লাভটা কি? যার তার ওয়াজ শোনার আইন আল্লাহ আপনারে, আল্লাহ রসুলে আপনার অনুমতি দিছইন না। শেষ জামানার মুসলমানরে বেশি সতর্ক করছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। শেষ জামানাত কিছু দাজ্জাল কাযযাব হলর আবির্ভাব হইব, এরা কিতা করব? এমন কিছু তোমরার কাছে লইয়া আইব, হাদিসের নামে এমন কিছু তোমরারে কইব যেটা তোমরাও শুনছো না, তোমরার বাপ দাদাও শুনছেন না। হোক নাউজুবিল্লাহ। সহজ সরল মানুষ, হুজুরে ওয়াজ কররা যা কইবা তাও তো মানুষের রিসিভ করবো, করবো না নি যে হুজুরে কোনো ভুল কইবা নি, কিন্তু এই সুযোগ নাই। আগে হুজুর বাছাই করা প্রয়োজন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমরা বর্তমান যে সমাজ ব্যবস্থা, আমরা এত অধপতনে যাওয়ার কয়েকটা কারণ। এক নাম্বার হইল আমরা আলেম উলামা চিনি না, কিতা করি না, চিনি না। উলামা দুই প্রকার, উলামায়ে সু, উলামায়ে হক্কানি। একগুলো হইল বাতিলপন্থী উলামা, এরা দুনিয়া লোভী উলামা, দুনিয়াদার, এরা নিজরে আলেম দাবি করে কিন্তু এরা আলেম না। আলেম হওয়া দূরের কথা, এরা ইমানদারও না। এমন মানুষ আমরা পাই যারা কথাবার্তায় মানুষ ইমানদার হইতো না। রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী দাজ্জাল এরা, এরা বরঞ্চ বেঈমান বানাইব মানুষের, হোক নাউজুবিল্লাহ। দ্বিতীয়ত হইল আমরা যত দিন যার মুহাক্কিক উলামা চিনি না, আর যারা মুহাক্কিক উলামা হযরত আছেন এরার সহবত আমরা এখতিয়ার করি না। আমরা আছি আউল ফাউল বাউল, টান গান, চিল্লা চেঁচামেচি, ইংলিশ বাংলা যার কাছে যা পাওয়া যায় খুব খুশি, ঠিক না বেঠিক? এগুলা ইমান বাড়বো না ইমান নষ্ট হয়? নষ্ট হয়। এই মাহফিলগুলা ডঙ্গর মাহফিল নাই, এগুলা হইল খান্দার মাহফিল। এই মাহফিলগুলা থেকে আমরা জীবনের গুনাহ মাফ করাইতাম, এই মাহফিল থেকে জীবন পরিবর্তনের সবক নিতাম, ইনো রঙ্গমঞ্চ সাজাইতাম না। এই মাহফিলগুলার ব্যাপারে শুধু এই মাহফিল না বাবা, এটা আপনার মনে করেন না জানি ও মাহফিলের কথা কইয়ার, সামগ্রিক সারা দুনিয়ার বিষয় না, বিশেষ করে আমরা দেশের বিষয়। মাহফিলের উদ্দেশ্য থাকে কিতা করা, ইতিহাস সৃষ্টি করা। নাউজুবিল্লাহ হইতা না, মাহফিলের উদ্দেশ্য ইতিহাস সৃষ্টি করা নি না মানুষের হেদায়ত করা।
আল্লাহর আল্লাহর রেজামন্দি হাসিল করা। কিন্তু এখন মাহফিলের মানুষের লক্ষ্য উদ্দেশ্যে নির্বাচন করছে, কত লক্ষ মানুষ দোলা করা যায় ওটার ইতিহাস হইতো, নাউজুবিল্লাহ হইতো না। এই যে বিষয় আসে এগুলো আমরা লাগি ক্ষতিকর। আল্লাহ নবীর হাদিস, অচিরেই তোমরার মাঝে একদল মানুষ হইব, এরা আলেম উলামার সহবত এখতিয়ার করতো নাই, মুহাক্কিক আলেম উলামার সহবত এখতিয়ার করতো নাই, এরার খান্দাত যাইতো না, এরার মহব্বত তারার মাঝে থাকতো না, শ্রদ্ধা ভালোবাসা থাকতো না। আলেম উলামার সহবত এখতিয়ার না করার কারণে তোমরার উপরে তিনটা বিপদ হইব। কয়টা? এক নম্বর, তোমরার লাগি রিজেক রুটির বরকত আল্লাহ উঠে আনিবা কি হোক, নাউজুবিল্লাহ। এটার বাস্তব চিত্র আমরা দেখিনি। দেখবা মানুষে কয় হুজুর কম বেশি তো রুজি করি, কিন্তু কোনো বরকত পাই না, নাউজুবিল্লাহ হইতো না। এই মানুষটার রিজেকর বরকত উঠি যাইব, রুজির বরকত উঠি যাইব। শেষ পর্যন্ত আল্লাহ নবী রহমতুল্লিল আলামিনে ফরমাইন, এই মানুষ খালি রিজেক রুজির বরকত উঠতো নাই, উলামায়ে কেরামর লগে দূরত্ব সৃষ্টির কারণে, বিদ্বেষ পোষণ করার কারণে অনেক মানুষ ইমান হারাইয়া জমিন থেকে বিদায় নিব হোক, নাউজুবিল্লাহ। বিলায় বাবা, খুব বুঝার বিষয়, খুব সতর্কতার বিষয়। সব কিছু যেমন তেমন, ইমান আকিদা লইয়া কোনো ডং তামাশা চলতো না। এই ব্যাপারে আমরা যেন সতর্ক থাকি। আমরা প্রত্যেকের আল্লাহ কামিল ইমান নসিব করুকা, সহি সমুজ দান করুকা। আমরা প্রত্যেক খাম যেন হয় খালিস আল্লাহর ওয়াস্তে, দুনিয়ার কোনো নাম দাম কমাইবার লাগি নাই, দুনিয়ার কোনো স্বার্থর লাগি যেন না হয়। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কবুল করুকা। সাড়ে সাতটার জামাত। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না ও খান্দাত মসজিদ ইনো মাইক চলবো, এটা সুন্দর নয়। মসজিদ নামাজ টাইম মতো পড়ুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বুক ভরা আশা নিয়া ইয়া আল্লাহ রজবর মাসো মুবারক মাহফিল হইয়া তোমার হাবিবর মিলাদ শরীফ পড়িয়া তোমার দরবারে ভিক্ষার হাত বাড়াইছি আল্লাহ। আউয়ালান জীবনের তামাম গুনাহ খাতারে মাফ ফরমাও। আমরা যার মাঝে যে খামি আছে দূর করো আল্লাহ। জিন্দা মুর্দা মা বাবারে মাফ ফরমাও, এই এলাকার তামাম মুর্দেগানরে মাফ করো। আমরা পক্ষ থেকে অসংখ্য অগণিত সালাত আর সালামর হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দেও। এই মাহফিল রে কবুল ফরমাও আল্লাহ। আরহামার রাহিমিন, যত ভুল বেয়াদবি হইছে মাফ করিয়া দেও। আমরা শান্তি ইজ্জত আর সচ্ছলতার জিন্দগি নসিব ফরমাও। অশান্তি জিল্লতি বেইজ্জতি থেকে আমরা রে ফানা দেও। আসমানি জমিনি হাওয়াই বালা মাসাইব থেকে, জিন ইনসানের শরারত থেকে, মরদুদ শয়তান নফসে আম্মারার দুঃখা থেকে আমরা রে আমরা পরিবার পরিজনের হেফাজত ফরমাও।
যার মাঝে যে খামি আছে দূর করো, কামিল ইমান নসিব ফরমাও, তোমার মকবুল গুলামি নসিব ফরমাও, জীবনে বারবার হারামাইন শরীফের মকবুল জিয়ারত নসিব করিও। এই মাহফিল তাকে তোমার কোনো বান্দারে খালি হাতে বিদায় দিও না। আমরা রে তোমার ওয়াস্তে মহব্বত আর তোমার ওয়াস্তে ঘৃণা করার তৌফিক দিও, তোমার ওয়াস্তে দান আর তোমার ওয়াস্তে দান থেকে বিরত থাকার তৌফিক দিও। ওয়াসালামুন আলাল মুরসালিন, তাকাব্বাল দুআনা বিওয়াসিলাতি সাইয়্যিদিল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।